এই হচ্ছে আমার বাড়ির কুল গাছ। কুল গাছে দেখো কত কুল ধরেছে। এই যে এখন আস্তে আস্তে কুলগুলো পাকছে। সঙ্গে বাতাবি লেবু গাছ নতুন পাতা ধরেছে। আম গাছও আছে পাশে। এই যে ডাব গাছে ডাব ধরে আছে। কে কে ডাব খাবে বলো? এই যে পেঁপে গাছে পেঁপে ধরে আছে। এই যে মেয়ে এখন অফিসে যাবে, এর জন্য এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, এই যে লাল জামা পরা, অফিসে বাস ধরবে। এই যে দাঁড়িয়ে আছে মেয়ে। এই যে বাস এসে গেছে। এই যে উঠে গেল বাসে, বাসে উঠে গেল। Tata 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 tata, চলে গেল বাসে করে। হচ্ছে দিল্লি রোড এটা। যে এইসব গ্রিলের রঙগুলো সব আমার নিজে হাতে করা। তারপরে এই যে দরজা সব আমার নিজে হাতে করা, নিজে হাতে রং করা। যে মেয়ে, ছোট মেয়ে এইসব সব আলপনাগুলো দিয়েছিল, সব আলপনা দিয়েছিল। তার মধ্যে এটা একটা উঠে গেছে একবার নিচ অব্দি, সব সিঁড়ির ধাপে ধাপে।
এই যে আমাদের পেঁপে গাছে পেঁপে ধরে আছে, দেখো কিরকম, কত বড় বড় পেঁপে দেখো। হাত দিয়ে পারা যাবে, এই যে, এই যে হাত দিয়ে পারা যাবে, এই যে, এই যে, এই যে ছোট্ট গাছে, এই যে এগুলো সব আখ গাছ, এগুলো সব আখ গাছ লাগানো। এই যে ডাব ধরে আছে দেখো কিরকম, গাছ ভর্তি ডাব ধরে আছে। গাছ ভর্তি ডাব। এখানে একটা ডাব গাছ আছে, এটার ডাবটা কম হচ্ছে। এই গাছটায় সব আমার লাগানো এইগুলো, এই ডাব গাছগুলো। 4 বছরে ফল ধরেছে এই ডাব গাছে। এই হচ্ছে আমার বাড়ি। হ্যাঁ, একবারে লম্বা লম্বি। এইসব গ্রিলের রং ফং সব আমার নিজে হাতে করা।